না ওকে। দুপুরে খাওয়া দাওয়ার পর সব রেস্ট নিয়ে বিকেল পাঁচটার সময় আমরা সবাই মিলে মাঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এইবার এখানে যাচ্ছি আমি, আমার ছোট ভাই আর ভাইয়ের ছেলে, এই আর আমাদের সবাই, আমার পুরো ফুল ফ্যামিলি সবাই যাচ্ছি। সাথে মা আছে, তারপর ভাইয়ের বউরাও আছে, সবাই মিলে যাচ্ছি। সামনে পড়বে একটা বাঁশবাগান। এই বাঁশবাগানে প্রচুর শিয়ালের বাসস্থান, সেটা আপনারা রাত্রেবেলা শুনতে পাবেন। শিয়াল মানে খুব ডাকে, এটা সন্ধে হলেই তাদের ওই আওয়াজ শোনা যাবে। এইবার এই সরু আলপথ দিয়ে আমরা সব যাব। এটা আমরা সবাই চলেছি এই পথ দিয়ে। এই পথের পরে সরু আল পড়বে, সরু আল দিয়ে সবার যেতে খুব কষ্ট হবে, কিন্তু আমাদের ভাই, ভাইয়ের বউ বা ভাইপো ওরা তো প্রতিদিন যাতায়াত করে, ওদের কোনো অসুবিধা হবে না, কিন্তু আমাদের যেতে একটু অসুবিধা হচ্ছে। তারপর যেহেতু আবার একটু আমার পায়ের প্রবলেম আছে, সেই জন্য আবার আরও একটু অসুবিধা, আমি একটু ধীরে ধীরে যাচ্ছি। হ্যাঁ, এখন এই বাঁশবাগানের তলায় সব চলে এসছে। এর নিচে কিন্তু খুব ঠান্ডা, পুরো মনে হচ্ছে যেন এসি চালিয়ে দিয়েছে, এসির ঠান্ডার মতন। এখানটায় আছি, এর পরেই পড়বে একটা আম বাগান। সেই আম বাগানে কিছুদিন আগে একটু ঝড় দিলেই ঘন্টায় বস্তা বস্তা সব আম কুড়িয়েছিল। এই যে আমার ছোট ভাইপোকে দেখছেন, সে জলের বোতল নিয়ে একটা ব্যাগ নিয়ে আগে আগে চলেছে, আর শুধু পেছনে বলছে, পিসি আমাকে অনুসরণ করে চলে এসো, শুধু আমি কোথা দিয়ে যাচ্ছি সেইটা দেখো। এসব রাস্তা কিন্তু সব অজানা আমার, আমি তো আর অতটা বাপের বাড়ি খুব একটা যাই না। এই দূর দিয়ে একটা শিয়াল পালিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তারপর এই সরু আলপথ দিয়ে যাচ্ছি। এখানে দেখুন কত সুন্দর ওই রজনীগন্ধার ডবল, একে ডবল স্টিক বলে, সেই ডবল স্টিক ফুটে আছে। ডান দিক বাঁ দিক দুটো সাইডেই দেখতে পাবেন, মানে ডবল স্টিক ফুটে আছে। এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, সাদা হয়ে আছে দুই দিকে, শুধু মনে হবে যেন প্রকৃতির কোলে এগুলো সব এত অপরূপ রূপ ঢলে পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমার বাবার জমিটা অনেকটা দূরেই আছে। এইগুলো সব গ্রামের প্রতিবেশীদের সব আছে, এই মানে ফুল চাষ করা আছে। তারা মানে বলে মাঠে বেশিরভাগই শুধু চাষবাস আছে, কারণ গ্রামের বেশিরভাগ মানুষেরই জীবিকা চাষবাস করেই। তাই এই ডবল মানে রজনীগন্ধা চাষ করেই তাদের আর্থিক ইনকামটা একটু ভালো হয়। আর এখানে এখন আর ধান চাষটা অত হয় না, আর চাকরি বাকরিও তো নেই মানুষের, সেই কারণে ওরা এই ডবল স্টিকটা চাষ করে, সেটা বড় বাজারে সব বিক্রি করে, করার ফলে তাদের একটু ইনকামটাও বাড়ে। সেই জন্য সব দেখুন মাঠে দুদিকে শুধু তাকালেই দেখা যাবে শুধু রজনীগন্ধা চাষ।
I need an intervention, divine intervention, you know. Only in my crucial moments do they pay attention carefully. The shadows of my past welcome me again with a smile. But something deep within, something new, lets me emerge from my cocoon. I only have what's right in front of me.
এইবার চলে এসেছি আমার বাবার জমিতে। আমার দুই ভাই তারা এই ফুল চাষ করেছে। আর এইগুলো দেখছেন জমিতে এই যে ফুল ধরে আছে, এই মানে এটা কিন্তু গত বছরে এইগুলো চাষ করা হয়েছে। আর এইটা দেখুন নতুন, এটা এবছরেই চাষ করা হয়েছে, এটা নতুন, এখনও স্টিক আসেনি। এটা মাস দুয়েকের মধ্যেই এই ফুল গাছে স্টিক এসে যাবে। এইটা আমাদের বড় ভাইয়ের মানে সবজি চাষ করেছে, লাল শাক আছে, তারপর পাশ পাশে আছে কলমি শাক, পুঁই শাক, এদিকে ভাড়া দিয়ে এটি বরবটি ঝুলছে, তারপর ভাড়াতে আছে পটল গাছ, ও অনেক চাষ করেছে। হ্যাঁ, যতটুকু সময় পায় ওরা একটা দুই ভাইয়ে কাজ করে, আলাদাভাবে একটা কাজ করে। আবার এই যে এটা পাট শাক, আর যতটুকু সময় পায় তার মধ্যে ওরা সকালবেলা এসে এইসব সবজি টবজির কয়েকটা করে দানা বসিয়ে দেয়, সেইগুলো যাতে আমার ওদের আর কি সবজি কিনতে না হয়, সেই কারণে এইগুলো সব চাষ করেছে। ভেন্ডি, তারপর এটা ওল গাছ বসিয়েছে, তারপর পেঁপে আছে, কাঁচা কলা, পাকা কলা, অনেক কিছুই বসানো আছে জমিতে। ওদের মানে সবজিটা আর কিনতে হয় না, শুধু মাছটা কিনলেই ওদের মানে চলে যায়। সর্ষেও চাষ হয় জমিতে, সারা বছরের ওরা মানে তেল কিনতে হয় না। এই যে ছোটো ভাইয়ের ছেলে জলটা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, যাতে আমাদের মানে জলের মানে মাঠে অনেকক্ষণ যাচ্ছি থাকবো, সেই জন্য একটু জল খাবো, তার জন্য জলও নিয়েছি এক বোতল। আমি এই যে দেখাচ্ছি পটল গাছে পটল ধরেছে, সেইটা দেখাচ্ছি, কত সুন্দর গাছে সব পটল ধরেছে। কয়েকটা পটল তুলেও ছিলাম, সবে সবে নতুন নতুন ধরেছে তো সেজন্য কচি কচি বেশি তুলিনি, অল্প করেই তুললাম।
ছোটো ভাইয়ের ছেলে শুধু তো আমাকে নিয়েই যাচ্ছে, জমি যেন মনে হচ্ছে শেষ হচ্ছে না। এই যে আমি পাট শাক তুলছি, পাট পাতা তুলছি, এই পাট পাতাগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। হ্যাঁ, এই পাট শাক আমার ভালো লাগে, ওই জন্য আমি মাঠে গিয়ে এই পাট শাক তুলছি। আমার বর অতটা ভালোবাসে না, ছেলে মেয়েও ভালোবাসে না, শুধু আমিই ভালোবাসি, আর আমার বাপের বাড়ির সবাই ভালোবাসে। এইদিকে দেখুন কত ফ্ল্যাট উঠে গেছে। মা সাপুরজি, সাপুরজি তো নাকি ওই জায়গাটার নাম হচ্ছে সাপুরজি। ওখানে শুধু সব বড় বড় ফ্ল্যাট উঠছে, তারপর বাগান টাগান পাঁচিল দিয়ে সব ঘিরে দিয়েছে। এখানে এই যে পাট গাছগুলো সব দাঁড়িয়ে আছে, এটা ওরা বিক্রির জন্য করেনি, ওটা ওরা খাওয়ার জন্যেই শুধু অল্প করে ওরা চাষ করেছে। তারপর এদিকে চারিদিকের মাঠে সব চাষবাস এগুলো দেখানো হচ্ছে, কত সুন্দর। ওটা হচ্ছে আম বাগান, দূরে ওটা দেখা যাচ্ছে আম বাগান, তার সামনে দিয়ে পাঁচিল দেওয়া হয়ে গেছে। এগুলো সবই প্রায় বিক্রি হয়ে গেছে, এগুলো সবই বিক্রি হয়ে গেছে। এইবার ওইগুলো একসময় কেটে ওখানেও সব ফ্ল্যাট তৈরি হয়ে যাবে। এগুলো আমরা দেখছি কত পাখি টাখি এসে উড়ে বসছে, খুব ভালো লাগছে। ভাই পাট শাক তুলে আমার হাতে দিচ্ছে, পেছনে আমার ছোট ভাইয়ের বউ আছে, সেও হাতে দিচ্ছে। আমি সব কিছু নিয়ে ব্যাগের মধ্যে রাখছি। আর আমি এই পাট গাছটা ধরে মানে বলতে চেষ্টা করছি যে এই যে পাট, পাট পাতা এখন খাওয়া হয়, তারপর এই পাট গাছটাকে নিয়ে এক সময় ওইটাকে অনেক আরেকটু বড় হয়ে গেলে ওইটা কেটে জলের মধ্যে পচানো হয়, দশ বারো দিন ভিজিয়ে রাখা হয়। পচে গেলে সেই ছালটাকে নিয়ে সেই ছালটাকে নিয়ে মানে পাটের যে শন বলে, যে মানে দড়ি, সেইগুলো বের করা হয়। আর ওই যে ভিতরের যে শক্ত কাঠিটা, সেটা হচ্ছে পাটকাঠি হিসাবে ব্যবহার করা হয়। আর এই যে পাট গাছের যে শন বা ছাল, সেইটা এক ওই বস্তা, তারপর দড়ি, তারপর হচ্ছে ব্যাগ, থলি, এইগুলো বানানো হয়। এদিকে আমার বাবা এই যে সব কুমড়ো গাছ বসিয়েছে, সেইগুলো দেখানো হচ্ছে। জমিতে আমার বাবা চাষ করেছে, এইটা সব কুমড়ো গাছ বসিয়ে দিয়েছে। এটা বেশি হলে আবার দুটো বিক্রিও হবে। এইভাবেই তো ওদের জীবনযাত্রা চলে। চারিদিকটা দেখুন কি সুন্দর সব সবুজে সবুজ হয়ে আছে, কিন্তু কোথাও ধান চাষটা দেখতে পাবেন না, কারণ ওরা এখন ধান চাষটা করে না। ধান চাষে অনেক ক্ষতি হয়ে যায়, সেই জন্য আর কেউ। এটা বক একটা উড়ে যাচ্ছে, আর সে বসে বসে পোকা মাকড় ধরে ধরে খাচ্ছে। হুম, বকগুলোই বিকালবেলা সকালবেলা জমিতে যখন জল দেওয়া হয় তখন পোকাগুলো বেরিয়ে আসে, আর ওই বক বেরিয়ে এসে সেই পোকাগুলোকে খায়। ওই যে উড়ে উড়ে চলে যাচ্ছে সে, কারণ তাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফেরার সময় হয়েছে, চলে যাচ্ছে।
তারপর এই যে বড় ভাইয়ের জমি থেকে দুটো বরবটি তুলছি, কারণ মা মা বলল যে আমাকে নিয়ে আসতে, সেই জন্য আমি ওই বরবটি তুলছি। এরপরে ভেন্ডি তুলবো, পরপর সবজিগুলো অল্প কিছু করে সব তুলে নেব, কারণ ওদেরও আসা হয় না আমার বাড়িতে, আর আমারও তো খুব একটা যাওয়া হয় না। তাই যখন যাই তখন কিছু কিছু সবজি শাকসবজি তুলে আমাকে দিয়ে দেয়। লাল শাকগুলো এমন হয়ে আছে দেখতে মনে হচ্ছে যেন মোরগ জটা ফুল ফুটে আছে। লাল শাকগুলো দেখুন, পুরো মনে হচ্ছে যেন মোরগ জটা ফুল ফুটে আছে, দূর থেকে দেখলে এটাই বোঝা যায়, কিন্তু ওগুলো লাল নোটে শাক। হ্যাঁ, এই যে সব সবজি তুলছি আমরা সবাই মিলে।
Only you know what is right for me. Yeah. Compromise, compromise, compromise. Ah. Improvise, improvise, improvise. Ah. I need a nice vacation
বরবটি তোলার পর আমরা চলে এসেছি ভেন্ডি গাছে ভেন্ডি তুলতে। এবার আমি জানি না, আমি খালি হাতেই ভেন্ডি তুলছি। তারপর একটার পর একটা ভেন্ডি তুলেই যাচ্ছি। আর ওদিকে ভাই তারপরে আমাকে বলল, দিদি তোমার শুধু হাতে ভেন্ডি তুললে ভেন্ডি গাছে কাঁটা থাকে, সেটা ভীষণ চুলকায়, ফুটে যায়, সেই জন্য ও বলছিল। তারপর চলে গেছি ডবল স্টিক খেতে। ডবল স্টিক দেখে তো আমি লোভ সামলাতে পারিনি। প্রথম তো একটু ওর মধ্যে দাঁড়িয়ে ফটো তুললাম, তারপর ওখান থেকে কিছু ফুলও ছিঁড়লাম। হ্যাঁ, ছোটো বউও অনেক কিছু বলছিল, কি কথাগুলো ঠিক এখন আর সেটা মনে নেই, অনেক কথা বলছিল ছোটো ভাইয়ের বউ। ও তো বসে পড়লো। তারপর একটু পরে আমিও ওই আলপথে বসে থাকলাম। মাঠে বসে বসে অনেকক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগছিল।
and pure introspection, you know.
There is nowhere else to go, so I'll be coming home to you.
ছোট ভাই রজনীগন্ধা, এত সুন্দর গন্ধ, ওহ চারিদিকে ম ম করছে গন্ধেতে একদম।
Your sadness doesn't compare
ক্ষেত ভরা ফুল, অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, সাদা ধপধপ করছে একদম ফুলগুলো।
to the happiness that's just around the corner.
আর মাঠের ওই কোণের দিকে ঝোপড়ায় দেখো শিয়াল ডাকছে, কি আওয়াজ আসছে।
I only have.
এবার বন্ধুরা দেখুন রাত হয়ে গেছে, আর শিয়ালগুলো কিভাবে ডাকছে দেখুন।